শালা আমি দশ লাখ টাকা খরচা করে সিভিল ইঞ্জিনিয়ারিং করলাম, আর আমি লেবারই করব? অসম্ভব। আর ওই মিস্ত্রির আন্ডারে তো আমি জীবনে কাজ করবো না, শালা উঠতে বসতে চোদন দেয়। আর ওই লোকটাকে এত সুন্দর একটা বাথরুম বানাই দিলাম, বাথরুমের মর্ম দিল না রে। না, আমাকে একটা অন্য কাজ খুঁজতেই হবে, চাই একটা কাজ খুঁজি। নান্টুদা, আপনার বাড়ি বানানোর জন্য কোনো Civil Engineer লাগবে নাকি?
দেখে তো মনে হচ্ছে না তুই Civil Engineer, দেখে তো মনে হচ্ছে তুই লেবার।
আমাকে দেখে আপনার লেবার মনে হচ্ছে? দশ লাখ টাকা খরচা করে সিভিল ইঞ্জিনিয়ারিং করছি আমি।
না, লেবারই মনে হচ্ছে।
দাঁড়ান দেখাচ্ছি, এই দেখেন। কি শখ লাগলো?
তুই তো অনলাইন পাস করা Civil Engineer.
অনলাইন পাস করা তো কি হয়েছে?
আমার তো বাড়ি বানানোর জন্য লোক লাগবে না, ধান লাগানোর জন্য লোক লাগবে। তুই কি ধান লাগাতে পারবি?
আমি করব ধান লাগানোর কাজ? আমাকে দেখে কি মনে হচ্ছে? দশ লাখ টাকা খরচা করে ইঞ্জিনিয়ারিং করছি, বাল করবে তোর কাজ।
কিন্তু আমার তো ধান লাগানোর লোকই লাগতো।
বলছিলাম দাদা, আমি ধান লাগাতেও পারি, কোথায় ধান লাগাতে হবে বলেন?
চল আমার সঙ্গে, আমি দেখা দিচ্ছি। এই যে এইটা আমার জমি, এইখানে লাগাতে হবে, আর বিচন ওখানে রাখা আছে।
কোনো চিন্তা করতে হবে না, আমি সব পারি। দশ লাখ টাকা খরচা করে সিভিল ইঞ্জিনিয়ারিং করছি, আমার মধ্যে ট্যালেন্ট কুটকুটকে ভরা।
ঠিক আছে লাগা তাহলে, আমি একটু পরে আসবো দেখতে।
এইবার আমি দেখাবো আমার ভেতরে লুকানো ট্যালেন্ট। এমন কাজ হবে মানুষ আমাকে বলবে সিভিল ইঞ্জিনিয়ারের এত দক্ষতা। এটা দিয়ে কি করব? আইডিয়া, মালটাকে আরেকটু লেভেল করতে হবে। লেভেল হয়ে গেছে, এবার ধান গাছটা গাড়ে দিই।
ওয়াটার লেভেলটা চেক করে নি, আর একটু মশলা লাগবে। এইটা হলো জমির ভিত, এইবার ধান হবে একদম অরিজিনাল। লোকটা আসে কাজ দেখলে তো খুশি হয়ে যাবে, আমাকে তো পুরস্কৃত করবে। এমন সুন্দর কাজ করে দিছি, আমাকে তো যাতেই দিবে না, এত সুন্দর কাজ করে দিছি। গুয়াই মার, যাই আর একটা ধান লাগাই।
কিরে তুই এতক্ষণ ধরে একটা ধান গাড়ছিস, তাও ধানের গোড়া এতগুলো মাটি কেন?
আরে মাটি না, এটা তো পিলার। পিলার না দিলে তো ধান উল্টে পড়ে যাবে। যেমন বাড়ি বানাতে গেলে ভিত শক্ত করতে হয়, তো জমির ভিত লাগবে না?
ধানে পিলার ভিত, ধান গাড়তে গেলে আবার কিসের পিলার ভিত?
আরে এটা আমার হিডেন ট্যালেন্ট, আমি সব করতে পারি। একটু রড হলে ভালোই হতো।
বাল আমার, তোর হিডেন ট্যালেন্ট হিডেনই রাখ। এক ঘন্টা ধরে একটা ধান গাড়ছিস, লাগাতে লাগবে না তোকে আর ধান।
কি, আমি এত সুন্দর করে লেবেল করে ধান লাগাই দিলাম, আর আপনি আমার ট্যালেন্ট দেখতে পাচ্ছেন না? আপনি তো মূর্খ মানুষ।
যা যা যা, তোকে আমার জমিতে ধান লাগাতে লাগবে না, যা।
এই তো আমার কাজ থেকে বের করে দিলে আমার আর কাজ থাকবে না। দাদা আপনি তো আমার ট্যালেন্ট বুঝতে পারলেন না, আপনি মূর্খ মানুষ, কিন্তু অন্য কোনো কাজ থাকলে দেন, আমি সব কাজ নিখুঁতভাবে করে দেবো।
তোকে আমি আর কোনো কাজ দেই? আমি কি পাগল?
দেন দাদা একটা কাজ দেন, আমি শুধু এই কাজটাই পারি না, মিস্টেক হয়ে গেছে। আপনি অন্য যে কোনো আমাকে কাজ দেন, আমি একদম অরিজিনাল ভাবে করে দেবো। দেন, আর যদি কাজ আপনার পছন্দ না হয় আমি উল্টো আপনাকে পাঁচশো টাকা দেবো।
উল্টা পাঁচশো টাকা দিবে? তাহলে তো আমার লাভও নাই লসও নাই। আবার যদি কাজ না করতে পারে তাহলে আমার পাঁচশো টাকা কামাই। কিন্তু আমার কাছে তো কোনো কাজ নাই রে। পাঁচশো টাকাটা যে করেই হোক আমাকে তো নিতেই হবে। এক কাজ করি, আমার কোনো কাজের লোক টোক লাগবে না, তাও তোর উপরে দয়া হলো, তুই একটা Civil Engineer, আমাকে একটা গোডাউন বানায় দিবি?
গোডাউন? গোডাউন তো আমি পারি না, আমি তো বাথরুম বানাতে পারি। গোডাউন ঠিকই আছে, আপনি বাথরুম বানাবেন না? বাথরুম?
না না, বাথরুম তো আমি করবো না, আমি তো গোডাউন করবো।
হ্যাঁ তো বলে দিই, আমি তো Civil Engineer, আমি সব পারবো। হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নাই, কোনো চিন্তা নাই, আমি সব করে দেবো।
ঠিক আছে, তাহলে কালকে চলে আসিস। আয়।
এই যে এই জায়গাটাতে বানাবো।
ঠিক আছে, এগুলা কোনো ব্যাপার না। এগুলা কত বাথরুম আমি বানালাম। শোনেন, একটা একটা ইট, একটা একটা বালু, একটা একটা রড, এগুলা কিচ্ছু লাগবে না, আপনি শুধু একটা ত্রিপাল নিয়ে আসেন।
রড বালি সিমেন্ট এগুলা কিচ্ছু লাগবে না, গোডাউন কি করে হবে?
আরে আমার বাথরুম বানানোর অনেক দিনের এক্সপিরিয়েন্স, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনি শুধু একটা ত্রিপাল নিয়ে আসেন।
বাথরুম? বাথরুম কেন, আমি তো গোডাউন বানাবো।
ওই একই ব্যাপার, আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
আমার কি, আমি তো দিন গেলেই পাঁচশো টাকা নেবো কাজ ঠিকঠাক না হলে। তুই কর কর, আমি আসতেছি।
এইবার তাহলে আমি বাথরুম বানানোর কাজটা শুরু করি। বাঁশ লাগবে, বাঁশ বাঁশ কোথায় পাই বাঁশ? এই তো বাঁশ, বাঁশ পাই গেছি। এবার খালটা করতে হবে। শালা কোন দুঃখে যে সিভিল ইঞ্জিনিয়ারিং করলাম, আজকে নিজেই খাল করতে হচ্ছে। আগে জানলে জীবনে সিভিল ইঞ্জিনিয়ারিং করতাম না। কোথায় ভাবলাম অর্ডার দিয়ে লোকজনকে কাজ করাবো, আর নিজেই খাল করতে হচ্ছে। হ্যাঁ, খাজানা নাকি? তাহলে তোমাকে আর কষ্ট করে এই বালছাল কাজ করতে হবে না। এইটা কি? এরকম জিনিস তো কোনোদিন দেখিনি। কি হলো আমার সাথে এটা? আমি তো বাথরুম বানাচ্ছিলাম, এটা কোথায় আসলাম?
আরে ইঞ্জিনিয়ারিংটাই কর, এখন সবাই ইঞ্জিনিয়ারিং করছে, ইঞ্জিনিয়ারিং করলেই চাকরি।
ইঞ্জিনিয়ারিং করলেই চাকরি?
হ্যাঁ, আর করলে সিভিল ইঞ্জিনিয়ারিংটাই করবি। দেখতে পাচ্ছিস না দেশ কত ডেভেলপড হচ্ছে, চারিদিকে বিল্ডিং টিল্ডিং বানাচ্ছে, সিভিল ইঞ্জিনিয়ারিং করলে কনফার্ম চাকরি।
এই সিনটা কোথাও একটা দেখা দেখা মনে হচ্ছে। এটা তো ওই চোদনাটা যে আমাকে ইঞ্জিনিয়ারিং করার কথা বুঝাইছিল, আরেকজনকে বুঝাচ্ছে। শালা দেখাচ্ছি মজা, তারা।
আরে চাপ নিস না, তুই আমার উপর বিশ্বাস করে একবার শুধু ইঞ্জিনিয়ারিংটা কর।
তুই আবার একজনকে ইঞ্জিনিয়ারিং করতে বলছিস বালটা? আমি
তুই
আমি
তুই তুই তোরা দুজন যমজ ভাই নাকি? তুই তো বলিসনি তোর যমজ ভাই আছে।
আমি তো নিজেও জানতাম না যে আমার যমজ ভাই আছে। আমিও তো জানতাম না আমার যমজ ভাই আছে।
না না, তোরা এটা ঠিক করিসনি, তোরা যমজ ভাই এটা আমাকে আগে বলিসনি।
এই বোঝানোর সিনটা আমার কোথায় দেখা দেখা মনে হচ্ছে। আমাকেও তো এইভাবে সেম ভাবে বুঝাইছিল ইঞ্জিনিয়ারিং করার জন্য। আচ্ছা, এটা কত সাল?
এটা তো দু হাজার উনিশ। কেনতে?
দু হাজার উনিশ।
তার মানে আমি পাস্টে চলে আসছি। এইটাই তো তাহলে আমি। আমাকে নিজেকে ইঞ্জিনিয়ারিং করা থেকে আটকাতেই হবে। তুই শালা আমাকে ইঞ্জিনিয়ারিং করতে জ্ঞান দিছিলি, আজকে তোর জন্য আমার এই অবস্থা, সারাদিন আমি খাটে মরছি।
আমি তোকে কখন জ্ঞান দিলাম? আমি তো ওকে বোঝাচ্ছিলাম।
এই তো আমি আমি এই কি করছে?
আমি কি জানি আয় কি করছে।
আমি তোকে কিছুতেই ইঞ্জিনিয়ারিং করতে দেবো না, ইঞ্জিনিয়ারিং করলে আমাদের জীবন শেষ হয়ে যাবে।
কি জীবন শেষ হয়ে যাবে? জীবন মানে ইঞ্জিনিয়ারিং।
ভাগ শালা, তোর জন্য আমার জীবন গোয়া মারা গেছে।
কোন চ্যাংরা রে তুই বুঝলি না, জীবন মানে ইঞ্জিনিয়ারিং, মনে রাখিস এই কথাটা।
ওর কথা শুনিস না, ভুল করেও ইঞ্জিনিয়ারিং করিস না। আমার কথা শোন, আমি ফিউচার থেকে আসছি। ফিউচার থেকে? কেমন করে সম্ভব? সব সম্ভব, ওগুলা ভাবে তোর লাভ নাই। তুই কিন্তু কিছুতেই ইঞ্জিনিয়ারিং করবি না, যে যতই বোঝাক তোকে কিছুতেই সিভিল ইঞ্জিনিয়ারিং করবি না, তাহলে কিন্তু সারা জীবন লেবারি করতে হবে। হ্যাঁ, তাহলে তো করা যাবে না, তাহলে আমি কি করব? দরকার হলে তুই ভিক্ষা কর, তাও ইঞ্জিনিয়ারিং। আবার আমি এখানে চলে আসলাম, Time শেষ হয়ে গেল। আমি তো বাথরুম বানাচ্ছিলাম, যাই বাথরুমটা বানাই, নাহলে তো আমাকে উল্টা পাঁচশো টাকা দিতে হবে। কি ব্যাপার, আমাকে পাঁচ টাকার কয়েল দিল কেন? দাদা, ও দাদা, দাদা, ও দাদা,
চাল নেন?
চাল নেন? আপনি আমাকে চিনতে পারেননি?
না, আপনাকে তো এই এলাকায় কোনোদিন ভিক্ষা করতে দেখিনি।
ভিক্ষা? শালা ইঞ্জিনিয়ারিং ছাড়ে ভিক্ষা করতে বললাম, তাই সত্যি ভিক্ষা করতে লেগে গেছে। নেই দাদা, চাল নেই, আমি দেন, নেই চাল।